আজ উনত্রিশে ডিসেম্বর কবি অরুণেশ ঘোষের জন্মদিন। আজকের দিনে উনিশশো একচল্লিশ সালের উনত্রিশে ডিসেম্বর কোচবিহারের হাওয়ারগাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন কবি অরুণেশ ঘোষ। এরপর স্কুল কলেজ পেরিয়ে শুরু হয় তার জীবনের যাত্রা। সাহিত্যিক জীবনে তিনি অনেক কাব্যগ্রন্থ, কবিতা সংগ্রহ, অন্যান্য গ্রন্থ লিখেছেন, পেয়েছেন অনেক পুরস্কার ও সম্মাননা। কবি অরুণেশ ঘোষ এমন এক সাহিত্যিক ছিলেন যা উত্তর থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেক পাঠকের মনে জায়গা করে নিয়েছেন। কবি অরুণেশ ঘোষের মৃত্যু হয় দু হাজার এগারো সালের চব্বিশে আগস্ট কোচবিহারের ঘুঘুমারি গ্রামে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সন্তান আপনার, শিক্ষা ও দায়িত্ব আমাদের, সম্পদ জাতির। আল হোসেন মিশনে ভর্তি চলছে। এখানে বালক ও বালিকাদের প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। উন্নত মানের পরিকাঠামো এবং পঠন পাঠনের শান্ত, স্নিগ্ধ, মনোরম পরিবেশ। অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে অনেক কম খরচে পড়াশোনার সুযোগ, গুণগত উন্নত মানের শিক্ষা পাওয়ার নিশ্চয়তা। এটি একটি সমাজসেবামূলক আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। স্থান শুক্তাবাড়ি, মাথাভাঙ্গা রোড, কোচবিহার। যোগাযোগের নম্বর nine zero six four double one three one four one.
তবে তার মৃত্যু হলেও আজও আমাদের মধ্যে বেঁচে রয়েছেন তার লেখা কবিতা, বিভিন্ন কাব্যগ্রন্থ, উপন্যাস। তিনি রয়েছেন প্রত্যেকের মনে। আর তাই আজ কবি অরুণেশ ঘোষের জন্মদিন উপলক্ষে রবিবার কোচবিহার জেলা বইমেলা নামাঙ্কিত কবি অরুণেশ ঘোষের নামক মঞ্চে পালিত হল কবি অরুণেশ ঘোষের জন্মদিন পালন। এদিন তার চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করে তাকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি তার উদ্দেশ্যে স্মৃতিচারণ হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বইমেলা কমিটির সদস্য পার্থপ্রতিম রায়, প্রদীপ ঝা সহ অন্যান্যরা।
চক্রের অনুষ্ঠানে প্রদীপ ঝাকে বরণ করে নিলেন, করে নিচ্ছি আমরা।
এদিন তার এই জন্মদিন পালন করার পর কি জানালেন পার্থপ্রতিম রায়, শুনুন।
শেষ দিন উনত্রিশে ডিসেম্বর কবি অরুণেশ ঘোষের জন্মদিন। আমরা অরুণেশ ঘোষ নামাঙ্কিত স্মৃতি পুরস্কার যেমন চালু করেছি বইমেলার পক্ষ থেকে, তেমনি প্রত্যেক বছর অরুণেশ ঘোষ দিবস একদিন থাকে। আজকে এই শেষ দিনটিকে বেছে নেওয়া হয়েছে তার জন্মদিনে। তার নামাঙ্কিত মঞ্চে অরুণেশ ঘোষের জন্মদিন পালন এবং একই সঙ্গে অরুণেশ ঘোষের লেখা, তার সাহিত্য, তার কবিতা বিষয়ক আলোচনা। বিশিষ্ট আলোচকরা এসেছেন। আলিপুরদুয়ার থেকে সৌভিক দেব সরকার, যিনি সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত, তিনি এসেছেন। এসেছেন সব্যসাচী ঘোষ, অরুণেশ ঘোষের সমসাময়িক আর এক লেখক সমীরণ ঘোষের ছেলে, তিনি বলবেন। এবং ডক্টর সাবলু বর্মন, ডক্টর অলোক সাহা, প্রদীপ ঝা সহ এক ঝাঁক আলোচক তাদের সাহিত্যকৃতি নিয়ে আলোচনা করবেন অরুণেশ ঘোষের। এবং আজকের দিনটি আমরা এইভাবেই পালন করছি অরুণেশ ঘোষের জীবন দর্শন, তার লেখালেখি নিয়ে।